দুর্ঘটনা হইলে বোঝা যায় যে মানুষের ভিতরে মনুষ্যত্ব কতটুকু আছে। তো কি দুর্ঘটনা হয়েছে আপনাদের সাথে একটু পরেই শেয়ার করতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তো এখানে আমি পাঁচমিশালি শাকের সাথে কিন্তু পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে টাইলা নিছিলাম। তো যেহেতু গ্রামে থাকি আসলে বাড়ির আশেপাশে কিন্তু অনেক শাক পাতাই থাকে, তো যেগুলো খাওয়ার মতো সবগুলা থেকে পাতা নিছিলাম যে পাঁচমিশালি শাকের ভর্তা করবো আর এখানে শুটকি রান্না করবো। তো শুটকি রান্না করতে সব কিছু রেডি করে নিছিলাম। তো আমি আজকে দেশি লতি দিয়ে শুটকি রান্না করবো। তো শুটকিটা কিন্তু প্রথমে তেলের মধ্যে ভালোভাবে ভাজা নিলাম, আর সাথে কিন্তু যে পেঁয়াজ বাটা রসুন বাটাটা দিয়ে দিলাম। যেহেতু লতি রান্না করবো এই কারণে একটু রসুন বাটাটা বাড়াই দিছি আর কি। তো এগুলো ভালোভাবে তেলের মধ্যে বাইজা নিলাম, আর বাইজার সাথে গুঁড়া মশলাটা দিয়ে দিব আর কি। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, লবণ দিয়া তেলের মধ্যে কিছুক্ষণ বাইজা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে কষাই নিবো আর কি। তো কষানোর মধ্যে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো কে কীভাবে রান্না করে জানি না, তবে আমি কিন্তু আসলে এভাবেই রান্না করি। অন্যান্য মানে এক এক এলাকার আপুরা কিন্তু এক একভাবে রান্না করে। তো এখন লতিটা ভালোভাবে দিয়ে ভালোভাবে একটু কষাই নেব। আর এই লতিটা সিদ্ধ হইতে কিন্তু একদমই সময় লাগে না। আর দেশি লতিটা দিয়ে কিন্তু শুটকি বলেন মাছ বলেন খাইতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু মাঝে মাঝে মাছ দিয়েও রান্না করে খাই এই দেশি লতিটা, আমার কাছে খুবই ভালো লাগে। আর লতির মধ্যে কিন্তু ধনিয়া পাতা না দিলে একদমই ভালো লাগে না। তো আসলে ঘরে ধনিয়া পাতা ছিল না, বা এখন যে বৃষ্টি মানে বাজারও যাওয়ার কোনো স্কোপ নাই, এই কারণে ছাদে আসছি। আমি আবার ছাদে গাছ লাগাইছিলাম। তো দেখেন ছাদে পানির অবস্থা একদম নদী হয়ে গেছে, আসলে পানিটা আটকে গেছে গা। তো মাঝে মাঝে আটকে গেলে কিন্তু আবার দেখা গেছে পানি ছাইরা দিলে পানিটা নাইমা যায়। তো হয় কি এরকম কিন্তু দুই একটা গাছ বা লাগানোর জায়গা থাকলে কিন্তু দেখা গেছে অনেক সময় বাজারে যাওয়ার সময় থাকে না অথবা ঘরে থাকে না। তবে কিছু তরকারি আছে যে ধনিয়া পাতা না দিলে একদমই ভালো লাগে না। তো দেখা গেছে মানে দুই একটা তুইলা কিন্তু দেখা গেছে তরকারির মধ্যে দেওয়া যায় আর কি। তো যার জায়গা আছে অবশ্যই লাগবে না। আসলে আমার সাইডে ফাইডে তেমন কোনো জায়গা নেই, তো ছাদের উপরে ড্রামটা খালি ছিল, ড্রামের মধ্যেই লাগাই দিয়েছিলাম আর কি। আর দেখলাম যে ফুলগুলো যে সাদা আর গোলাপি ফুল খুব ভালো লাগতেছে। তো ধনিয়া পাতা নিতে আসে কিন্তু একজন দুন্দুল নিতে আইছিল আমার কাছ থেকে। তো এই যে দুন্দুলও পাইরা আর ধনিয়া পাতা একসাথে পাইরা নামলাম আর কি। তো এই যে ধনিয়া পাতাটা বৃষ্টির পানি দিয়ে ধুয়ে নিলাম, যে ছাদের থেকে পানি পড়তেছে। তো এর মধ্যে কিন্তু আমার আসলে লতি রান্নাটা শেষ। আর লতিটা কিন্তু সিদ্ধ হইতে একদমই সময় লাগে না, খুব তাড়াহুড়া মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটা কষানোর মধ্যে দেখা গেছে লতিটা সিদ্ধ হয়ে গেছে গা। তো আমি কিন্তু মানে লতি রান্না শেষ করে যেহেতু শাকটা আগেই রেডি করে রাখছিলাম, এটা এখন বাইটা নিমু। তো আমার কিন্তু রান্না বান্না শেষ প্রায়। তবে ছেলেমেয়েরা তো লতি ভর্তা কোনো খাইবই না, তো এখানে ওদের জন্য একটু মাংস বোনা করতেছি আর কি। আর দুর্ঘটনার কথা যদি বলি, আসলে বাড়ি থেকে বাজারে যাওয়ার সময় অটো কাত হয়ে ভরে গেছিলো। অটোর মধ্যে আমার বাইর বউ আর ওর বোন ছিল। তো গাড়িটা পড়ে গেছে, গাড়িটা না তুলে অটোওয়ালারাই নিজেরা নিজেরা ঝগড়া করে, মানে অনেকটাই ব্যথা পাইছে যে এখানে আনছে, এখন দাউদকান্দি পাঠাই দিব, আর একটা মোবাইল পায় নাই যে আমাদের কাছে একটু ফোন করে জানাইব। মোবাইল চাইছে, কেউ একটা মোবাইলও দেয় নাই। আর ওদের সাথে যে মোবাইলটা ছিল আইফোন ছিল, আসে মোবাইল দেখা গেছে বাইঙ্গা গেছিলো, এই কারণে আমাদেরকে ফোন করে জানাইতে দেরি হয়েছিল। তো এ হচ্ছে অবস্থা। তো ধন্যবাদ সবাইকে।